নিফটি আবার লাইফ হাইয়ে ক্লোজিং দিল আজকে। তো লাইফ হাই ক্লোজিং হয়েছে, তো এই লাইফ হাই ক্লোজিংয়ে কোন কোন স্টকের উপর আমাদের নজর একটু রাখা উচিত? অলরেডি স্টকে এরকম কিন্তু ভোলাটিলিটিটা চলছে। নিফটি যদিও হাইয়ের পর হাই করছে, কোনো বাজে নিউজেও নিচে আসছে না, কিন্তু স্টকে কিন্তু কয়েকটা স্টক অলরেডি বাজেটের সময়ের থেকে কিন্তু প্রায় পাঁচ দশ পার্সেন্ট কারেকশন করে বসে আছে। কয়েকজন একটু বাড়ছে যদিও, কিন্তু নিজেদের লাইফ হাই কিন্তু অনেক স্টক আবার করে উঠতে পারেনি। তাহলে এই ভিডিওতে কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব, আমি আমার নিজের পজিশন নিয়ে আলোচনা করব, তার থেকে কিছু একটা দুটো এমন কথা বলবো যেটা আমি নিজের ট্রেডিংয়ে ইউজ করি, চার্ট দেখার ক্ষেত্রে ইউজ করি, যেটার মাধ্যমে সব থেকে স্ট্রং স্টক চুজ করতে পারবেন আপনারাও নিজেরাই। তো চলুন শুরু করি। প্রথমে তো নিফটির আজকে যেটা হলো, সকাল থেকে একটা গ্রিন ক্যান্ডেলে ওপেন হয়েছে এবং গতকালে মানে আজকের যে এই মুভটা দেখে, এটা পনেরো মিনিটের chart, higher high higher low তৈরি করে যে একদম কনসিস্টেন্ট বেসিসে উপরে চলে গেল, এইটার শুরুয়াত কিন্তু হয়েছে আসলে গতকাল। গতকাল একটা গ্যাপ ডাউনে শুরু হয়েছিল, যেহেতু গতকাল ইউএস মার্কেট খারাপ ছিল, একটু বাজেভাবে বন্ধ দিয়েছিল। একটা গ্যাপ ডাউন হওয়ার পর কিন্তু আর দিনের লোকে কিন্তু আর ভাঙেনি। এই যে নিচ থেকে যে একটা বাইং, মানে বোঝা গেছে যে বাজে নিউজেও, মানে গ্লোবাল মার্কেট খারাপ, বাজেট শেয়ার মার্কেটের পক্ষে খারাপ হয়েছে, এরকম যতই হোক না কেন বাজার নিচে আসতে রাজি নয়। কারণ বাজারে একটা লিকুইডিটি, মানে দুটো তিনটে কারণ আছে। এক, লিকুইডিটি তো একটা আছেই, মিউচুয়াল ফান্ডে একুশ হাজার কোটি টাকার মতো প্রত্যেক মাসে প্রায় আসছে, সেটা তো একটা কারণ আছেই। প্লাস এই একুশ হাজার কোটি টাকা যে আসছে তার মধ্যে অনেক টাকাই কিন্তু মিউচুয়াল ফান্ডরা এখন ক্যাশে বসে আছে, অনেক মিউচুয়াল ফান্ড রেকর্ড পার্সেন্টেজ ক্যাশে বসে আছে। সুতরাং বাজার নিচে পড়লেই সেখানে একটু ইনভেস্টমেন্টের সুযোগ চলেই আসে। তারপর কি হচ্ছে, তারপর যদিও আমরা বলি যে হ্যাঁ বাজারের পক্ষে খারাপ, সেটা তো রিটেলারদের জন্য যারা শর্ট টার্ম ট্রেডিং করেন বা লং টার্ম ইনভেস্টমেন্ট করছেন তাদের জন্য, কিন্তু যদি ফরেন ইনভেস্টারদের জন্য যদি দেখেন সেক্ষেত্রে ট্যাক্স কমেছে। দ্বিতীয় কথা, ফরেন ইনভেস্টাররা আরেকটা জিনিস দেখে যে ফিসক্যাল ডেফিসিট, সেই ফিসক্যাল ডেফিসিটটাও অনেক কমেছে, ফোর পয়েন্ট নাইন ফাইভের নিচে চলে এসেছে বা প্রজেক্টেড এরকম। সুতরাং সেই দিক দিয়ে কিন্তু মার্কেটের পক্ষে ভালো। এবার দেখুন বাজার, মানে যদি এশিয়ার বাজার দেখেন গত এক সপ্তাহে খারাপ, ইউরোপের বাজার খারাপ চলছে, ইউএস এর মার্কেট খারাপ চলছিল গত সপ্তাহে, গত এক সপ্তাহে, কিন্তু তার সত্ত্বেও আমাদের বাজার নিচে আসছে না। এর মানে কি? মানে খারাপ নিউজেও খারাপ নিউজেও যখন একটা জিনিস নিচে আসে না, নিচে এলে আবার উপরে উঠে যায়। সুতরাং যখন নো নিউজ হবে বা একটু ভালো নিউজেরও দরকার নেই, যখন কোনো নিউজ থাকবে না তখন তো ও বাড়বেই। এই ব্যাপারটা আজকেও আমি আমার স্টুডেন্টদের সাথেও ভিডিও করে তাদেরও সাথে বলছিলাম, আলোচনা করছিলাম যে যখন একটা জিনিস খারাপ খবরেও, যখন একটা স্টক খারাপ খবরেও নিচে আসতে রাজি না হয়, ঠিক আছে, তখনই বুঝবেন যে সেই স্টকটা স্ট্রং আছে। তার পিছনে কারণ ওইসব ঘেঁটে লাভ নেই, কারণ অ্যাজ আ ট্রেডার কারণ ঘেঁটে লাভ নেই। অ্যাজ আ ট্রেডার আমাদের দেখতে হবে যে স্ক্রিনে কি দেখা যাচ্ছে। স্ক্রিনে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলছে যে খারাপ নিউজেও বাজার নিচে আসতে রাজি নয়। এখানে দেখুন বাজেটের সময় একটা রেড ক্যান্ডেল হওয়ার সাথে সাথে তারপরে আবার সাথে সাথে আবার দিনের হাইতে চলে গেল। তার মানে কি, খারাপ ব্যাপারেও বাজার নিচে আসছে না। এই থেকে বোঝা যায় সব থেকে স্ট্রং স্টক কি বাজারে আজকের দিনে সব থেকে স্ট্রং স্টক হচ্ছে নিফটি ফিফটি, ঠিক আছে। কারণ অনেক অন্য অনেক স্টকে কিন্তু আপনি আজকে ইনভেস্ট করলেন বা সুইং ট্রেডের জন্য পজিশন নিলেন, কাল পরশু আপনি জানেন না যে দু তিন পার্সেন্ট কারেক্ট করলেও করতে পারে, বলা যায় না, কারেক্ট করলেও করতে পারে। কারণ কয়েক সময় নিফটিকে দাঁড় করিয়ে রেখে মিড ক্যাপ স্মল ক্যাপে একটু সেলিং হচ্ছে, প্রফিট বুকিং হচ্ছে মাঝে মাঝে, এরকম জিনিস কিন্তু লেগে আছে। কিন্তু একটা জিনিস যেটা কনসিস্টেন্ট বেসিসে ভালো এখন চলছে, অ্যাটলিস্ট বিগত এক দু সপ্তাহে তো ভালোই চলছে, সেটা হচ্ছে নিফটি। সুতরাং বাজারের স্ট্রং স্টক নিফটি, নিফটিতে আজকে আমি পজিশন নিয়েছি। এরপর আমি কিছু স্টকে আসবো, আগে বলে নিই যে মানে কি কার্যকারণ ছিল। দেখুন, প্রথম কথা চব্বিশ হাজার পাঁচশোটা একটা রাউন্ড ফিগার যেমন তেমন যারা একটু অপশানের ওআই বা ওপেন ইন্টারেস্ট দেখেন তারাও দেখবেন চব্বিশ হাজার পাঁচশোতে কিন্তু অনেক কল রাইটাররা ছিলেন, মানে শর্ট করে বাজারে ছিলেন। যেই চব্বিশ হাজার পাঁচশো প্রায় এই জোনটা, মানে এই যে রেজিস্ট্যান্সের এই জোনগুলো আগের, এই জোনটা যেই ব্রেক হলো, এই জোনটা যেই ব্রেক হয়ে এখানে ক্লোজিং দিল আজকে প্রায় সাড়ে নটা নাগাদ, নটা পঁয়তাল্লিশ নাগাদ, তখন কিন্তু তারপর থেকেই বাজারে একটা শর্ট কাভারিং র্যালি বলতে পারেন মোটামুটি এসেছে, প্লাস নতুন বাইংও তো হয়েইছে বলে মনে হয়। এই জোনটার দিকে আমার নজর ছিল এবং সাধারণত তারপর এইখানে আমি কিন্তু আমার পজিশন তৈরি করি। আমি আমার স্টুডেন্টদেরও ভিডিও করে কার্যকারণটা এক্সপ্লেন করেছি, কনসেপ্টটা বলেছি, আপনাদেরকেও বললাম। মানে স্ট্রং স্টক, সব থেকে বাজারে স্ট্রং স্টক, তার মধ্যে আবার টেকনিক্যাল তাকে সাপোর্ট করছে, শর্ট কাভারিং এর ওপেন ইন্টারেস্ট তাকে সাপোর্ট করছে যে অনেক শর্টরা ট্র্যাপ হয়ে যাবে পাঁচ চব্বিশ হাজার পাঁচশোর উপর গেলে, সেটা যেমন হচ্ছে। সুতরাং অনেকগুলো কনফ্লুয়েন্সেস যাকে বলা হয় ট্রেডিং ভাষায়, যে অনেকগুলো কার্যকারণ ওকে উপরের দিকে যাওয়ার ব্যাপারটাকে পরিপক্ক করছে। কিন্তু এতটাও যে বাড়বে সেটা আমার আশা ছিল না যে একেবারে চব্বিশ হাজার আটশোর উপরে গিয়ে ক্লোজিং দেবে, কিন্তু যাই হোক ভালো হয়েছে। সো অ্যাজ এ ডিসক্লেমার, আমার অনেক নিচে যেহেতু পজিশন নেওয়া আছে, জিনিসটা আমার চলছে এখন, ক্যারি করা হয়েছে, তো ঠিক আছে। এবার আমি আসি স্টকে।
আপনারা জানেন, এবার স্টক নিয়ে আলোচনায় প্রথম হচ্ছে আপনাকে অ্যাজ আ হোল পোর্টফোলিও, যিনি সুইং ট্রেডও করেন, সুইং ট্রেডেরও একটা পোর্টফোলিও হয়, আপনি তিন চারটে স্টক নিয়ে সুইং ট্রেড করলেন এরকম ব্যাপার। তো ওই সুইং ট্রেডের ব্যাপারটাকেও কিন্তু অ্যাজ আ প্ল্যান করতে হবে। যেমন ধরুন আমি আপনাদের সাথেই শেয়ার করেছিলাম, বাজেটের দুদিন আগে কিন্তু আমি একদম খালি হয়ে গেছিলাম, আমার কাছে কোনো সুইং ট্রেডের পজিশন ছিল না, যা ছিল সব আমি জিরো করে দিয়েছিলাম। এবং বাজেটের সময় ওই ভোলাটিলিটিটা মানে ভালোই কাটানো গেছে, মানে নিশ্চিন্ত। দেখুন মাইন্ড পিসও একটা তো ব্যাপার আছে, হ্যাঁ, মাইন্ড পিসে আমি কিন্তু আরামসে কাটানো গেছে। আজকে যখন পজিশন নেওয়ার তখন একদম সব থেকে স্ট্রংগেস্ট স্টকে পজিশন দিয়ে আমি শুরু করেছি, সুতরাং ঠিক আছে। এবার যারা স্টকে ট্রেড করেন, আমি বলবো এখন এরকম ধরনের স্টকে থাকবেন যেগুলো ওভার ভ্যালুড বেশি নয়। ওভার ভ্যালুড বেশি নয় মানে আরইসি, পিএফসি এগুলো আছে, এগুলো একটু ডিপসে পেলে একটু দেখা যেতে পারে, ঠিক আছে। সেই থিমটা একই আছে, মানে থিমটা এই নয় যে বাজেটের পর খুব একটা চেঞ্জ হয়েছে। হ্যাঁ, রেলওয়েতে যতটা বরাদ্দ ভাবা হচ্ছিল ততটা হয়নি হয়তো, কিন্তু রেলওয়ের স্টোরিটা এক বছরের জন্য নয়। এই যে করিডর ফরিডরগুলো তৈরি করা হচ্ছে মিডল ইস্টের সাথে, বা এইদিকে পুরো একদম আমাদের রাশিয়া টাশিয়া পর্যন্ত মিডল ইস্ট দিয়ে একটা ফ্রেট করিডর এসবের ব্যাপার প্ল্যানিং হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা প্ল্যান যে হচ্ছে সেক্ষেত্রে কিন্তু ওই ব্যাপারটা করতে সময় লাগবে। সুতরাং রেলওয়ে স্টোরিটা একদিনে শেষ হওয়ার নয়, মাঝে মাঝে ডিপস পেলে দেখা যেতে পারে, কিন্তু আরইসি, পিএফসি এই জিনিসগুলোর উপর একটু নজর আমাদের রাখতে হবে যারা স্পেশালি সুইং ট্রেডিং করেন। হাই ভ্যালুয়েশনের স্টক কিন্তু অ্যাভয়েড করবেন, হাই ভ্যালুয়েশনের স্টক অ্যাভয়েড করবেন, মানে high P E stock. High P E stock মানে কয়েকটা ধরবে দেখবেন যে ভালো স্টক আছে, কয়েকটা ভালো স্টক আছে কিন্তু তার মানে বাড়ছে, মানে প্রাইসের দিক দিয়ে বাড়ছে, কিন্তু ধরুন তার পিই হয়তো নব্বই আশি, ইন্ডাস্ট্রি পিই থেকে অনেক অনেক বেশি। ওই জিনিসগুলোকে কিন্তু একটু অ্যাভয়েড করাটা আমার মনে হয় ভালো, ভালো লাইফ হাইতে। কারণ হঠাৎ করে ধরুন আপনি পজিশন নিয়েছেন, ঠিক আছে সবই চলছে, এক দুদিনে বাদে হঠাৎ করে দেখলেন নিফটিকে একই জায়গায় দাঁড় করিয়ে রেখে হট করে বাজারে দু পার্সেন্ট তিন পার্সেন্ট মিড ক্যাপে একটু কারেকশন এলো, হতেই পারে। তখন দেখবেন ওই স্টকগুলো কিন্তু চার পাঁচ পার্সেন্ট একটু কারেক্ট করে গেছে। আর চার পাঁচ পার্সেন্ট কারেক্ট করলেই আমাদের ভয় লাগে, তখন কি করবেন, বেরিয়ে যাবেন, তারপর দেখবেন আবার ওই র্যালিটা শুরু হয়ে যাবে, তখন ভাববেন যে মিস করে গেছি। সুতরাং এখন তাই জন্য যেগুলো একটু লো ভ্যালুয়েশন বা ভ্যালুয়েশন ঠিকঠাক আছে সেই ধরনের স্টকে থাকুন। আরইসি, পিএফসি, হ্যাল এই জিনিসগুলো ঠিক আছে, কিন্তু খুব ওভার ভ্যালুড স্টকগুলো একটু অ্যাভয়েড করা উচিত, সেইগুলো আর কোয়ালিটি স্টকে থাকবেন। এটাই বারবার বলছি, যাদের রেজাল্ট ভালো আসছে, যাদের কোয়ার্টারলি রেজাল্ট ভালো আসছে সেই ধরনের। যেমন একটা উদাহরণ, আপনারা প্রত্যেকটাই বলবেন দাদা উদাহরণ বলুন, আমি কনসেপ্টটাও বলছি, তার সাথে একটা দুটো উদাহরণও বলছি। এবার এই কনসেপ্টটা নিয়ে আরো অনেক স্টক আপনাদের খুঁজে বার করতে হবে। যেমন একটা ভালো রেজাল্টের যে কনসেপ্ট বললাম, ধরুন IT industry.
আইটির মধ্যে যদি আমি পজিশন নিতে চাই, টিসিএস, ইনফোসিস এইসবগুলোতে থাকবে, এইচসিএল টেক এইসবে থাকবে, উইপ্রোতে কখনো থাকবে না। উইপ্রো যতই মানে বাউন্স দিতেই পারে, IT সেক্টরটা বাউন্স দিচ্ছে বলে উইপ্রো হয়তো নিচ থেকে বাউন্স দেবে বা দিতে পারে, কিন্তু তা বলে বাজে রেজাল্টে আমি পার্সোনালি একটু থাকার থেকে বিরক্ত থাক বিরত থাকবো। তার থেকে আমি ইনফোসিস, টিসিএস এগুলোতে থাকবো, সেগুলো হাই টিকিট প্রাইসেরও হলেও ঠিক আছে, স্টেবল এবং ঠিকঠাক রিটার্ন দেবে। একটা ছোট্ট উদাহরণ দিই, এই চ্যানেলে বহুবার বলেছি এলএনটির কথা, লার্সেন অ্যান্ড টুব্রো অনেক সময় দাঁড়িয়েছিল স্টকটা, কিন্তু দেখুন রেজাল্ট ভালো হয়েছে, তিন হাজার, তারপর দু হাজার সাতশো আজকে মনে হয় ক্রস করেছে। সুতরাং ঠিক আছে, এগুলো হয়তো সময় নেবে, দাঁড়াবে, কিন্তু ঠিক যাবে। হার্ডকো একটা স্টক তার মধ্যে আছে, মানে বাড়ি ঘরের যে স্টোরিটা সেটা কন্টিনিউ করবে বলে আমার মনে হয়, সুতরাং সেই স্টকগুলো অবশ্যই দেখা যেতে পারে। খুব একটা হাই ভ্যালুয়েশনের নয়, তাও ঠিক আছে, কিন্তু হাই ভ্যালুয়েশনে থাকা স্টকগুলো যেগুলোর পিই অত্যধিক বেশি আর ইনকাম তেমন হচ্ছে না, একটু সেগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কোনো ব্যাপার না, একটু স্ক্রিনার ডট কমে যাবেন বা টিকার টেপ এগুলোতে গিয়ে একটু লাস্ট থ্রি ইয়ার্সের প্রফিট গ্রোথ, লাস্ট থ্রি বা ফাইভ ইয়ার্সের একটু রেভিনিউ গ্রোথটা দেখে নেবেন। সেগুলো যদি দেখেন two percent revenue growth C A G R five ইয়ার্সে বা মাইনাসে আছে, যেমন একটা স্টক সরকারি আইটিআই, তার রেভিনিউ গ্রোথ মাইনাসে আছে, ঠিক আছে, সেই জিনিসগুলো যেগুলো আছে সেগুলোর স্টকের প্রাইস যতই বাড়ুক না কেন আমি সেগুলোতে নজর দেব না। আর নজর দেওয়ার তো দরকার নেই, যদি তেমনই হয় সব থেকে স্ট্রং স্টক তো সবসময় আমাদের হাতে আছে নিফটি। নিফটিতে যদি যে খালি অপশান নিয়ে কাজ করা যায় তা একদমই নয়। নিফটি বিজ কেনা যায়, মানে নিফটি ইটিএফ বা Nifty Nifty fifty mutual fund কেনা যায় বা নিফটি ফিফটি ইটিএফ কেনা যায়। কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইস নয়, আমি আপনাদের জাস্ট বলছি যে নিফটিকে ট্রেড করার অনেক ব্যাপার আছে। নিফটিতে ফিউচারে ট্রেড করা যায়, যদিও তাতে ট্রানজ্যাকশন কস্টটা অনেক বেশি হবে, কারণ আপনার ট্রানজ্যাকশন ভ্যালুটা অনেক বেশি, কিন্তু অনেকভাবেই নিফটিতে ট্রেড করা যায়। তো এইভাবে যেমন আজকের যদি বলেন আমি আমি deep in the money call option buy করি, যদি আমি কল বাই করি, যদি পুট বাই করতাম ডিপ ইন the মানি, আমি যখন বাইং করি তখন deep in the money buy করি, যার delta value a point eight eighty থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে থাকে। আর যখন আমি সেল করি, অপশান সেলার, আমি মেইনলি অপশান সেলার, মাঝে মাঝে বাই করি, অপশান সেলিং যখন করি তখন আউট অফ the মানি আমি করি। তো এই ব্যাপারগুলো একটু প্ল্যানিং করে কাজ করলে কিন্তু কাজটা হয়ে যায়। এবার আমি আরো কয়েকটা একটা সেক্টর কয়েকটা সেক্টর নিয়ে কথা বলবো, তার কয়েকটা স্টক নিয়ে বলবো, আর আজ তার মধ্যে আজকে সিপলারও রেজাল্ট এসেছে সেটা নিয়ে বলবো। একটু প্লিজ ভিডিওকে লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না। আর যারা আমার এসটি ট্রেডিং চ্যাম্প ব্যাচে জয়েন করতে চান, যেখানে আমি লাইভ মার্কেটেও ক্লাস করাই বা মাঝে মাঝে মেম্বার্স অনলি ভিডিও, স্টুডেন্টদের জন্য ভিডিওস এসব থাকে, সেটা জয়েন করতে গেলে আমার চ্যানেলটা ভিজিট করে নিচে জয়েন বাটন পেয়ে যাবেন, জয়েন বাটন ক্লিক করে কিন্তু জয়েন করে নিতে পারেন। আচ্ছা, এবার আসি সিপলার আজকে রেজাল্ট বেরিয়েছে, ভালো রেজাল্ট করেছে এবং আজকে দু তিন পার্সেন্টের মতো প্লাসও ছিল যখন রেজাল্ট এসেছিল। তো সুতরাং ফার্মার রেজাল্ট কিন্তু মোটামুটি ঠিক হচ্ছে। ব্যাংকিংয়ের রেজাল্টগুলো একটু মিক্সড আসছে, ঠিকঠাক আসছে না। অ্যাক্সিসের রেজাল্ট খুব একটা ভালো হয়নি, তাই জন্য দেখবেন তিন চার দিন আগে অ্যাক্সিস অনেকটা কারেক্ট করে গেছে, সরি। তো এরকম জিনিসগুলো কিন্তু হচ্ছে। একটু ব্যাংকিং থেকে একটু আপাতত দূরে থাকা, মানে আমি শর্ট টার্মে সুইং ট্রেড এসব যারা করেন তাদের জন্য বলছি, সেটা ঠিক আছে, কিন্তু অন্যান্য সেক্টরগুলো ঠিক আছে। আচ্ছা, আপনাদের খুব প্রিয় একটা স্টক আইটিসি, এফএমসিজি সেক্টর একদম ভালো আছে। এফএমসিজি সেক্টরে আমি কিন্তু নেক্সট এক দু বছরের জন্য বুলিশ, সুতরাং এইচ ইউএল, আইটিসি এগুলো ঠিক আছে। আর ধরুন আপনাদের প্রিয় স্টক মানে প্রিয় সেক্টর শিপিং, তার মধ্যে মাজগাঁও ডক অবশ্যই ভালো, কিন্তু কোচিন শিপইয়ার্ডের পিইটা একটু হাই, সুতরাং সেই দিকে একটু সাবধানে ট্রেড করবেন, মানে সাপোর্টে এলে নেবেন বা উপরে গেলে নেওয়াটা উচিত নয়। নেবেন মানে আমি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইস দিচ্ছি না, নিজেদের একটু ধীরে সুস্থে কাজ করতে বলছি এই যা। যাই হোক, ভালো থাকবেন। আমি সোম মানে এই উইকেন্ডেও একটা ভালো ভিডিও রিলিজ করব টেকনিক্যাল অ্যানালিসিসের উপর, দেখবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।